আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking with jui. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডাবের pudding recipe. ইফতারে এক পিস ডাবের পুডিং খেলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে, সারাদিনের ক্লান্তি নিমিষে দূর হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। মাত্র তিনটি উপকরণ দিয়ে ডাবের পুডিং তৈরি করব। আপনারা যদি আমার ভিডিওটি ফলো করেন তাহলে অতি সহজে বাসায় ডাবের পুডিং তৈরি করে নিতে পারবেন। প্রথমে ডাবের পানিগুলো একটি ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিলাম। এখানে আমি দুটি ডাব নিয়েছি। ডাবের শাঁসগুলো আমি আলাদা করে নিচ্ছি। এখন ডাবের পানিগুলো একটি সসপ্যানে নিয়ে নিলাম। আমার এখানে ছয়শো এম এল ডাবের পানি হয়েছে। অ্যাড করে নিলাম চার টেবিল চামচ চিনি। ডাবের পানি যদি মিষ্টি হয় তাহলে আপনারা চিনির পরিমাণ কম দিবেন, আর মিষ্টি না হলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। ছয়শো এম এল পানির জন্য লাগবে এক চামচ আগার আগার পাউডার। পাউডার দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে পাউডারটি মিশিয়ে নিতে হবে। এবার আমি চুলায় সসপ্যানটি দিয়ে বলক আসা পর্যন্ত জাল করে নেব। আগার আগার দেওয়ার পর অবশ্যই অনবরত নাড়তে হবে, না হয় প্যানের তলায় লেগে যাবে। আগার আগারটি অবশ্যই আমাদের পানি ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিতে হবে। বলক আসার পর পানিটি অবশ্যই গরম থাকা অবস্থায় একটি পাত্রে ঢেলে নিতে হবে। এই অবস্থায় আমি শাঁসগুলো মিশিয়ে নেব। আস্তে আস্তে একটি চামচের সাহায্যে এগুলো মিশিয়ে নিতে হবে। শাঁসগুলো মিশানোর পর আমি তিরিশ মিনিটের জন্য এটি রেখে দেব। তিরিশ মিনিট পর ফ্রিজের নর্মাল চেম্বারে আরও তিরিশ মিনিটের জন্য রেখে দিলাম। এবার একটি নাইফের সাহায্যে চারপাশ থেকে ডিমোল্ড করে দিতে হবে। এখন একটি প্লেটের সাহায্যে আমি এটি পরিবেশনের জন্য নিয়ে নিচ্ছি। দেখেন আমার পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন অপর পাশ উল্টানোর জন্য আরেকটা প্লেটের সাহায্যে উল্টিয়ে নিলাম।
এখন এটি পরিবেশনের জন্য রেডি করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই সাথে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।